ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনলাইন স্বেচ্ছাসেবী সংগঠন জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। আজ শুক্রবার সকাল 10টায় ঢাকার রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে দেশের সর্ববৃহৎ জাতীয়তাবাদী অনলাইন সংগঠন জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহত জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা শহীদ ওয়াসিম সহ অন্যান্য পরিবারের মাঝে সহায়তা প্রদান করা হয়। সেই সাথে ফ্যাসিস্ট স্বৈরশাসকের আমলে আয়নাঘরে গুম, নির্যাতন ও জেল জুলুমের শিকার জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টগণ তাদের বিগত দিনের নির্যাতনের কথা তুলে ধরেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম, বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিথিকা বিনতে হোসাইন, ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন।
কম বেশি যুক্ত হন।
অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন জিয়া সাইবার ফোর্সের প্রধান সমন্বয়ক ফ্লাইট লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ ভূঁইয়া এবং সঞ্চালনা করেন সংগঠনটির সভাপতি কে এম হারুন। অনুষ্ঠানে কেন্দ্রীয় সহ বিভিন্ন জেলা, মহানগর ও থানা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেই প্রচার প্রচারণা আজকে যে চারদিকে
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
ইসলাম আপাকে আমাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য রাখবেন।